আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে গেলাম। এখন আপনি যাবেন ড্যাশবোর্ডে। এখন আপনি ড্যাশবোর্ডে যাবেন। চলুন আমরা ড্যাশবোর্ডে যাই। এখানে দেখতে পাইতেছেন যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এটা কি কারণ আছে এটা হচ্ছে আমি এটা দেখাই দেবো। চলুন আমরা ভিউ ডিটেলসে যাই। এখানে দেখেন আমার একটা ভিডিওর জন্য কপিরাইট আসছে, ঠিক আছে? এখানে একটা ভিডিওর জন্য দুইটা কপিরাইট দিছে। চলুন আমরা এখানে যাই। এখন এখান থেকে কিভাবে আপিল করতে হইব সেটা আজ আমি দেখে, আমার এই ভিডিওটার জন্য দেখেন এখান থেকে এই ভিডিওটার জন্য আমাকে কপিরাইট দিছে। এখন কিভাবে এটা আপিল করতে হয় এটা আমি আজ আপনাদের দেখিয়ে দেবো। এখন যাবেন আপনি সি অপশনে, সি অপশনে যাবেন। সি অপশনে গিয়ে এখন আপনি যাবেন যে submit and appeal, submit and appeal. আমরা সাবমিট অ্যান্ড আপিলে যাই, একটু ওয়েট করবেন। এখান থেকে কিভাবে আপিল করতে হয় সেটা আমি দেখব। এখন আপনি কি করবেন, I am understand and wish your continue, এখানে ক্লিক করবেন। এখানে আপনার প্রোফাইলে যে নামটা আছে সেই নামটা দিবেন। যখন আমার নাম স্টার রুবেল মিয়া, রুবেল মিয়া, এটা আমার নাম। আপনাদের যে নাম হিসাবে নামটা দিবেন। এখন আমার আপনার প্রোফাইলে যে ইটা আছে, ইমেলটা আছে, বা যদি ইমেল সেট নাও করা থাকে অন্য কোনো একটা ইমেল দিয়ে দিলেই হবে এখানে। এখন আমি একটা ইমেল বসাই দিই, আমি একটা আমার ইমেল দিয়ে দিলাম, আপনিও দিয়ে দিবেন। এখন আপনি ক্লিক করবেন I don't know see continue use with appeal on some content you missing, এখানে একটা টিক চিহ্ন দিবেন। এখানে খালি করে কি লিখবেন সেটা আমি আজ দেখিয়ে দিতেছি। যে আপিলটা লিখবেন সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি ওখান থেকে নিয়ে নেবেন। দেখেন এই যেটা এভাবে সাজাই নেবেন। আমি আমার মতো সাজাই নিছি, এবার আপনিও সাজাই নেবেন। এখানে কপি পেস্ট করে দিতেছি আমি, কপি পেস্ট, এখানে আমি একটু কেটে নিলাম। হ্যাঁ, আপনারা ঠিক এভাবেই সাজাই নেবেন। এখানে নিচে আরেকটা লিখবেন, নিচে আপনি এটা লিখবেন, এই এটা। এখানে অবশ্যই আপনার যে প্রোফাইল ফেসবুকটা, এখানে আপনার প্রোফাইল ফেসবুকের লিঙ্কটা যুক্ত করবেন।
পেস্ট করে দিলাম। দেখেন আমার নিচে কিন্তু এখানে আমার এখানে আমার ই দেওয়াটা আছে, দেখছেন এই যে আমার ফেসবুকের যে ইটা লিঙ্কটা এখানে দেওয়া আছে, সেট করা আছে। এখানে আপনার ফেসবুকের লিঙ্কটা এখানে আপনি সেট করে দিবেন। এখানে আপনি ছবি দিতেও পারেন, চুজ ফাইল, এখানে আপনি ছবি দিতেও পারেন, নাও দিতে পারেন, আর কি দিলে ভালো হয়। এখানে আপনি দিবেন মাই কন্টেন্ট, এখানে টিক চিহ্নটা দিবেন। এখানে আপনি আপনার প্রোফাইলের নামটা দিবেন, রুবেল মিয়া। এখন আপনি দিবেন সেন্ড, আমরা সেন্ড দিয়ে দিই। এখান থেকে আপনার যে ইমেলটা বসেছেন সেই ইমেলে একটা মেসেজ যাবে, মেসেজ থেকে কোডটা নিয়ে আপনি এখানে বসাইবেন। একটু ওয়েট করি দেখি কোডটা আসে কিনা। হ্যাঁ, আমাদের কোডটা এসে গেছে, দেখেন আমাদের কোডটা এসে গেছে। এখন আমরা কোডটা এখানে বসাই নেব, one four one two seven zero two seven zero, confirm দিই। এখানে আপনি কোডগুলো এখানে বসাবেন সঠিকভাবে, আপনাদের ক্ষেত্রে অন্য অন্য কোড আসতে পারে। N B F Q T Z, sorry আমি সাবমিট দিয়ে দিলাম। এটা সাবমিট অলরেডি হয়ে গেছে। এখন আমার ইমেলে একটা মেসেজ আসবো, দেখেন আমি টুইট করে দিই। যদি আমার জিমেলে যাই তাহলে দেখতে পারি। হ্যাঁ দেখেন ইতিমধ্যে দেখেন কপিরাইট is appeal form, এখানে আপনি লিখে দেবেন। এর যদি এর এটা আসে, এই মেসেজটা আসে, তাহলে আপনি লিখবেন ইয়েস I confirm, মানে আপনি অ্যাকসেপ্ট করছেন, মেসেজটা আপনি অ্যাকসেপ্ট করছেন। তাহলে এটা পেন্ডিং থাকবে। তো আপনার এটা সব সকল কিছু যাচাই বাছাই কইরা তাহলে ফেসবুক আপনার জানাইবো যে এটা ঠিক হবে কি না। একটু অপেক্ষা করবেন দুই একদিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।